অনেকেই প্রশ্ন করেছিলেন আমাকে, যখন আমি ইউএসএতে প্রথম আসি, সেই এক মাস দেড় মাসের মধ্যে আমি অনেক মেসেজ পেয়েছিলাম যে ইউএসএতে কিভাবে আসবো, তুই তো আছিস, দেখ না যদি কোনো কোম্পানিতে হয় আগে। আমি আবার অনেকে জিজ্ঞেস করেছিল যে আমি ইন্টার্নশিপ করতে চাই, কিভাবে আমি কলেজে পড়তে চাই। তো সত্যি কথা বলতে আমারও খুব একটা বিশাল কিছু ধারণা ছিল না। আমি কিছুদিন আগেই একজনের সাথে কথা বলি এবং সে এখানেরই, মানে হোটেল ম্যানেজমেন্ট থেকে এখানে ইন্টার্নশিপ করছে। আমি তার থেকে কিছু মানে খোঁজ খবর নিই, জানতে পারি এবং তারপর আমার মনে হয় সে সত্যি তো আমি আছি, কিন্তু আমি কেন এটার ব্যাপারে কোনো খোঁজ খবর নিইনি। তো আজকে আমি কিন্তু ইউএসএতে কী কীভাবে আসা যেতে পারে এবং কী কী ধরনের মেন কী কী ধরনের ভিসা হয় সেগুলো নিয়ে কথা বলবো। আর তার সাথে বলবো স্যামন মাছ আমরা খাই, সেটাকে কিভাবে আমি দই কাতলা বানালাম। চলুন ঘরে ফিরে যাওয়া যাক। দেখছেন বরফের পুরো চাই করে রাখা আছে চারিদিকে, ভীষণ ঠান্ডা আছে। আর এই একটা সমস্যা হয়, বরফটা যেই গলতে থাকে রাস্তাটা পুরো এই কাদার মতো ভিজে থাকে। চলুন বাড়ির দিকে যাওয়া যাক এবার। এই যে স্যামন, সেটাও বরফ ফ্রিজ থেকে জাস্ট বার করলাম। যদি আমি আগেই বার করে দিয়ে যেতাম তাহলে একটুখানি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলতে পারতাম। পুরো বরফ হয়ে আছে, ওটাকে এখন একটু জলে দিয়ে আমি দেখলাম প্রায় ওই আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখলাম মোটামুটি কাটার যোগ্য হয়ে উঠেছে। তো যাই হোক, এখন এটাকে আমি কাটতে হবে, মানে কেটে নেব। কেটে নিয়ে এটা পুরো প্রসেসটা চলবে। আর মাঝখানে আমি গল্পটা, মানে আজকের যে টপিক নিয়ে কথা বলবো সেই টপিক নিয়ে কথা বলতে থাকবো। তো প্রথমেই বলি ইউএসএতে কীভাবে আসা যায়। ফার্স্ট অফ অল ইউএসএতে আমরা ঘুরতে আসতে পারি, যেটা আমরা জেনারেলি করি, মানে এবং তারপরে যেটা মেইন রিজন হয় আমাদের চাকরি বাকরি, আমাদের কেরিয়ার আর পড়াশুনো। কিছুটা সময় আমরা বিজনেস ট্রিপের জন্যেও অনেকে আসে। তো এই যে কয়েকটা ক্যাটাগরি আছে তার মধ্যে মেন পাঁচটা ক্যাটাগরি নিয়ে আজকে আমি কথা বলবো। সেটা হলো B1, B2, F1, H1B এবং J1। এই পাঁচটা ক্যাটাগরিতে ইউএসএতে আসতে পারা যায় এবং এছাড়াও আরও অনেক অনেক ভিসা ক্যাটাগরি আছে, স্পেশাল কিছু ভিসা ক্যাটাগরি আছে যেগুলো একটা ভিডিওতে বলা সম্ভব নয় এবং আমার মনে হয় না আমি যে ধরনের প্রশ্ন পেয়েছি সেগুলোর সাথে কোনোভাবেই ওই ভিসাগুলো রিলেটেবল। যদি কারোর কোনো রকম ভিসা নিয়ে কোয়েশ্চেন থেকে থাকে আমায় কমেন্ট বক্সে বা আমাকে ডিএম করতে পারো, আমি কিন্তু জেনে তোমাদেরকে বলবো। তো আমি মাছটা কেটে সেটাকে নুন হলুদ মাখিয়ে, খুব হালকা নুন হলুদ মাখিয়ে হালকা তেলে ভেজে নিচ্ছি।
এবার বলি B1 B2 visa কি হয়। B1 visa mostly যারা বিজনেস ট্রিপের জন্য ইউএসএতে আসতে চান তাদের জন্য B1 visa মানে অ্যাপ্লিকেবল। B2 visa কাদের জন্য? যারা ট্রাভেলের জন্য আসেন, যারা ট্যুরিস্ট হিসেবে আসেন তাদের জন্য B2 visa applicable. আর B2 B1 দুটোই কিন্তু ম্যাক্সিমাম 10 বছরের ভিসা ওদের, মানে ওই ভিসাতে থাকে এবং টানা কন্টিনিউ আপনি 6 মাস ইউএসএতে থাকতে পারবেন। 6 মাস যখন থাকা হয়ে যাবে এবং তারপরেও যদি আপনাকে আবার ফিরে আসতে হয়, কিছুদিনের জন্য আপনাকে দেশে ফিরে যেতে হবে, তারপরে আবার আপনাকে মানে আপনি আসতে পারবেন ওই ভিসা নিয়েই ইউএসএতে। 6 মাসের মধ্যে একটা গ্যাপ দিতে হবে। এই হচ্ছে B1 B2 ভিসার গল্প। এই যে প্লেট, এই প্লেটের মধ্যে রয়েছে গোটা জিরে, তেজপাতা, গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর দুটো শুকনো লঙ্কা। এই পুরো গরম মশলাটা আমি দিয়ে দেব তেলের মধ্যে। এবার পুরো মশলাটাকে হালকা করে একটুখানি ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটার পেস্ট। এই পেস্টটা একটুখানি জল যেহেতু বেশি আছে সেজন্য বেশি লাগছে, তো আমি হালকা আছে এটাকে একটুখানি কষতে দেব। তার ফাঁকে চলুন বাকি তিনটে ভিসা নিয়ে আলোচনাটা শুরু করি। এরপরে আসি F1 visa. F1 visa কাদের জন্য? স্টুডেন্টদের জন্য। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ইউএসএতে যে ভিসা অ্যাপ্লিকেবল হয় তাকে F1 visa বলে। F1 visa maximum 5 বছরের জন্য দেওয়া হয় এবং যদি কেউ পিএইচডি করছে তো অনেক সময় পিএইচডি 5 বছরের শেষ নাও হতে পারে, তো সেটার জন্য তার যে প্রফেসর থাকবে, যা মেন্টর থাকবে, তাদের সাথে কথা বলে নিয়ে ওটা ভিসাটা টাইমিংটা এদিক ওদিক করা যায়। তো মেইনলি স্টুডেন্ট ভিসাটাকেই কিন্তু আমরা F1 visa বলছি। আচ্ছা, আমি যে পেস্টটা দিলাম সেটা কিন্তু কাজু বাদাম আর নর্মাল যে বাদাম হয় সেই বাদামের একটুখানি একটা পেস্ট দিলাম। এই পেস্টের মধ্যে হালকা করে একটুখানি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেব। ধনে গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়োটা দিয়ে দেওয়ার পর পাশেই দেখছেন আমি দইটাকে ভালোভাবে ফেটিয়ে রেখেছি, ওই দইটাকেও দিয়ে দেব এই মানে মশলাটার সাথেই। মাঝখানে কিন্তু আমি নুন আর অল্প একটু হলুদ দিয়েছিলাম। যারা স্টুডেন্ট, যারা আমাকে প্রশ্নটা করেছিলে তাদের জন্য শুধু এটাই বলবো যে তোমাদের ভিসা ক্যাটাগরি F1 visa ক্যাটাগরিতে তোমরা আসতে পারো এবং কি পড়তে চাও বা কি পড়াশোনা করতে চাও সেটার জন্য যদি আমাকে না বললেও হবে, অনেক ওয়েবসাইট আছে যেখানে তোমরা চেক করতে পারো। শুধুমাত্র আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে ডিরেক্ট অ্যাডমিশন কি করা যায়? একদমই নয়, ডিরেক্ট অ্যাডমিশন হয় না। তোমাকে সেজন্য GRE, IELTS, TOEFL এরকম কিছু এক্সাম আছে যেগুলো তোমাকে দিতে হবে এবং কলেজের অনুসারে, মানে তাদের রেকমেন্ডেশন অনুযায়ী, তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী সেই স্কোরটা ম্যাচ করাতে হবে। তো এগুলো তোমরা কিন্তু একটুখানি গুগলে সার্চ করলেই পাবে। আদারওয়াইজ যদি কোনো পার্টিকুলার কিছু প্রশ্ন থাকে আমাকে বলতে পারো, আমি জেনে তোমাদেরকে সেটা বলতে চেষ্টা করব। দইটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর দেখছেন তো কি সুন্দর তেলটা বেরিয়ে এসেছে। এরপর দিয়ে দিলাম একটুখানি সানরাইজের শাহি গরম মশলা। এটা দেওয়ার পরে টেস্টটা কিন্তু একেবারে আলাদাই হয়ে যায়। আমার কাজু বাদাম বাটা দই থেকে একদম সুন্দরভাবে যে ওটা রান্না হয়ে গেছে সেটা তার তেল বেরিয়ে যাওয়া দেখেই বোঝা যাচ্ছে। আমি ধীরে ধীরে এবারে মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে নাড়িয়ে একটু জল দিয়ে এটাকে একটুখানি ফুটতে দেব। 4 নম্বর ভিসা যেটা H1B visa. H1B visa শুধুমাত্র তাদের জন্য যারা ইন্টারন্যাশনাল ওয়ার্কার, যারা এখানে এসে চাকরি করছেন, এবং এই ভিসার ম্যাক্সিমাম যেটা ডিউরেশন সেটা হলো 6 বছর, এবং 6 বছর পর তাকে কোম্পানি ওয়াইজ বা সে যদি অন্য কোনো ভিসা বা গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে থাকে সেটার একটা একদম আলাদা প্রসিডিওর। তো 4 নম্বর ভিসা হচ্ছে H1B, এবং এটা শুধুমাত্র যারা এখানে চাকরি করছেন তাদের জন্য। তারপরে আসছে J1 exchange visitor visa. J1 কাদের জন্য? যারা এখানে পোস্ট ডক্টরেট করছে, রিসার্চ করছে, কলেজের প্রফেসর, মানে এই রকম কাইন্ড অফ যারা একাডেমিক লাইনের সাথে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু J1 visa. আমার হাজব্যান্ড অভিজিৎ, ও এখানে পোস্ট ডক্টরেট করছে, তো ওর ভিসা ক্যাটাগরি হচ্ছে J1, আমি J2-তে এসেছি। তো এই J2-তে আসার জন্য ইন্টারভিউ থেকে শুরু করে যা যা করতে হয় সব আমাকে একা করতে হয়েছে। আমি তখন বাঁকুড়া কলকাতা মিলিয়ে করেছি। তো সেটা নিয়ে ভীষণ একটা ইনফরমেটিভ ভিডিও হবে আমি জানি, তো সেই ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো। আর এদিকে হয়ে গেছে আমার স্যামন মাছের দই কাতলা। তো খুব দই কাতলা খেতে ইচ্ছে করছিল, আর সেই বানিয়ে ফেললাম আমি স্যামন মাছের দই কাতলা। চলো দেখা হবে ভিডিওতে। ও হ্যাঁ, মাছটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, গ্রেভিটা এত সুন্দর হয়েছিল বুঝতেই পারা যাচ্ছিল না আমি কাতলা খাচ্ছি না স্যামন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। টাটা।